বনু বকর এবং বনু খুজা পরস্পর বিরোধী শক্তি। সুযোগ পেলেই একজন আরেকজনের ঘাড়া মটকায়, সুযোগ পেলেই একজন আরেকজন সদস্যকে হত্যা করে ফেলে। মারামারি এই সিলসিলা চলছে বহু বছর ধরে। এর মধ্যেই হুদাইবিয়ার সন্ধি হলো। এক পক্ষ মদিনার পক্ষে মুসলিম, অন্য পক্ষ মক্কার কুরাইশ দল। সন্ধির শর্তে চুক্তি ছিল, অন্য কোনো দল যদি চায় তাহলে আমাদের সঙ্গে যুক্ত করতে পারে বা যুক্ত হতে পারে। বনু বকর কুরাইশদের দলে যোগ দিয়ে দিল। বনু খুজা চলে আসলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে। যোগ দেওয়ার কিছুদিন পরে বনু বকরের সদস্যরা কুরাইশদের সহযোগিতায় বনু খুজার একজনকে হত্যা করে ফেলল। বনু খুজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের সাথে একাত্মবদ্ধ। স্বাভাবিকভাবেই এই হত্যাকাণ্ডের জন্য খবর চলে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন বনু খুজা তখন মুসলিম কিন্তু ছিলেন না, শুধু একাত্মতা ঘোষণা করেছেন মাত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যাকাণ্ডের খবর শোনার পরপরই মক্কার কুরাইশদের বিরুদ্ধে অ্যাকশনে গেলেন, এই কারণে যে মুসলিমদের তাঁবুতে আশ্রয় নেওয়া একটি গ্রুপকে চুক্তি লঙ্ঘন করে আক্রমণ করা হয়েছে। এটাই ছিল মক্কা বিজয়ের শুরুর প্রেক্ষাপট। মুসলিম ছিলেন না মনে রাখতে হবে, কিন্তু মুসলিম দলের সাথে সামাজিক ও রাজনৈতিক একাত্মতা ঘোষণা করেছিলেন মাত্র। এমন দলের বিপদেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিনী প্রেরণ করেছিলেন, চালিয়েছিলেন কূটনৈতিক দেন দরবার। আর এখনকার কি হচ্ছে? নিজের ঘরানা না হলেই মুখই খুলি না আমরা। কি শিক্ষা পেলাম আমরা এত এত সিরা পড়ে? সিরা পড়ে যদি প্রবৃত্তি দমিত না হয় আমাদের, তাহলে সোনালী যুগের মানুষের পদাঙ্ক অনুসরণ কিভাবে সম্ভব আমাদের দ্বারা? মুসলিমদের ইতিহাস আত্মকেন্দ্রিকতার কোনো স্থান নেই। একবার মদিনার মসজিদে এক বেদুইন দোয়া করেছিলেন, আল্লাহ হে আল্লাহ আমাকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম জাযা দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুনে চটে গেলেন, রেগে গেলেন, লাল হয়ে গেলেন। এই তুমি প্রশস্ত জিনিসকে কেন সংকীর্ণ করলে? এভাবে না বলে বলো আল্লাহ সবাইকে উত্তম জাযা দান করুন। আপনি লক্ষ্য করেছেন মুসলিমরা তো আজকের মতো এতটা বেখেয়াল ছিল না। এমনকি জালিম ফাসিক হাজ্জাজের আমলেও মুসলিমরা এতটা নোংরা, এতটা আত্মকেন্দ্রিক, এতটা নিচু মানসিকতা, এতটা ঘরানা কেন্দ্রিক ছিল না। এখন আমরা এতটা নিজেকে নিয়ে ব্যস্ত যে নামাজের সময় নির্যাতিত ভাই বোনদের জন্য হাউমাউ করে কেঁদে যে দু হাত তুলে দোয়া করব তাই ভুলে যাই। বাহারি ইফতার নিয়ে বসে ঘাস খেয়ে ইফতার করা লোকগুলোকে ভুলে যাই বোমালুম। কারোর যেন কোনো আক্ষেপ নেই, কষ্ট নেই, চিন্তা নেই, ভাবনা নেই, তাদের দুঃখে দুঃখ বোধের বালাই নেই, ভুলের যেন ভালোই আছি আমরা বলে। ইতিহাস সাক্ষী, মুসলিমরা যখনই উম্মা কনসেপ্ট থেকে বের হয়ে যাবে বা বের হয়ে গেছে, পশ্চিমা স্টাইলে নিজেকে পরিচালনায় অভ্যস্ত করে ফেলেছে, ঠিক তখনই ঘাত প্রতিঘাত এবং বহুমাত্রিক ষড়যন্ত্রে নাস্তানুবোধ হতে বাধ্য হয়েছে। আমরা কি সেদিকে যাচ্ছি না? আমরা সংশোধিত না হলে, আমরা নিজেদেরকে শুধরাতে না পারলেও আমাদের উপরে কিন্তু যে নির্যাতনের জোয়ার কিন্তু পড়বেই। আমাদেরও কিন্তু একসময় ভাটা আসবে, তখন আমাদের পাশে কারা থাকবে?